নানা নাটকীয়তা, আলোচনা ও সমালোচনা শেষে মাঠে গড়াতে যাচ্ছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির এবারের আসর। ভারত পাকিস্তানের সম্পর্কের টানাপোড়েনে এই টুর্নামেন্টের ভাগ্য পরিবর্তন হয়েছে বহুবার। আয়োজিত হয়নি ক্যাপ্টেন্স মিট, হয়নি ট্রফির সঙ্গে অংশগ্রহণকারী দেশের অধিনায়কদের ফটো সেশনও। তবে আইসিসির বৈশ্বিক এই আসরকে রাঙাতে চেষ্টার কমতি রাখছে না আয়োজক পাকিস্তান। ক্যাপ্টেন্স মিট ও ফটো সেশন না হলেও চ্যাম্পিয়ন্স ট্রফির থিম সং প্রকাশ করেছে আইসিসি। চ্যাম্পিয়ন্স ট্রফি মাঠে গড়ানোর ১২ দিন আগেই এই গানের মিউজিক ভিডিও নিজেদের ভেরিফাইড ফেসবুকে প্রকাশ করেছে আইসিসি। জিতো বাজি খেলকে নামে গানটি গেয়েছেন উপমহাদেশের জনপ্রিয় গায়ক আতিফ আসলাম। এছাড়া গানটির প্রডিউস করেছেন আবদুল্লাহ সিদ্দিকী, লিখেছেন আদনান দুল ও আসফিয়ান্দির আসাদ। মিউজিক ভিডিওটিতে ফুটিয়ে তোলা হয়েছে পাকিস্তানের বৈচিত্র্যময় সংস্কৃতি। এছাড়াও তুলে ধরা হয়েছে রাস্তার প্রাণচাঞ্চল্য, বাজারের কোলাহল ও ক্রিকেটের প্রতি সাধারণ মানুষের ভালোবাসা। শুধু গান নয়, নাচের মাধ্যমেও ক্রিকেটের উন্মাদনা তুলে ধরেন আতিফ আসলাম। আগামী ১৯ ফেব্রুয়ারি থেকে শুরু হবে চ্যাম্পিয়ন্স ট্রফির মূল আসর। আয়োজক পাকিস্তান হলেও ভারতের ম্যাচগুলো আয়োজিত হবে সংযুক্ত আরব আমিরাতে। ফাহিম ইসলাম, সময় সংবাদ।